সম্পত্তি আমার কোনো কাজেই লাগলো না এই দুনিয়ার, তাইলে তো ওইসব সম্পত্তি পরকালেও কাজে লাগবো না। এজন্য দোস্ত আমি একটা সিদ্ধান্ত নিছি। তুই তো অনেক বড় উকিল, অনেক বড় মানুষ, তুই বন্ধু আমার এই শেষ ইচ্ছাটা পূরণ কর। আমার যত সয় সম্পত্তি বাড়ি গাড়ি আছে সব আমি যে বৃদ্ধাশ্রমে যাইতেছি ওই বৃদ্ধাশ্রমের নামে লিখে দিব। রে সয় সম্পত্তি থেকে বঞ্চিত কইরা সব বৃদ্ধাশ্রমের নামে দান করে দিবি? আমি অনেক ভাইবা চিন্তায় ডিসিশন নিছি বন্ধু। যে সম্পত্তি আমার দুনিয়াতে কাজে লাগতেছে না, ওই সম্পত্তি যেন আমার পরকালে কাজে লাগে, এখন আমি সেই ব্যবস্থাই করবো। যে ছেলের জন্য আমি এত কিছু করলাম, তার যদি আমার প্রতি একটু মায়া না থাকে, তাহলে এইসব সম্পত্তি রাখার কোনো দরকারই নাই। তরে বন্ধু আমি যা বললাম তুই আমার এই উপকারটা কর। ঠিক আছে বন্ধু, ঠিক আছে, তোর ইচ্ছা পূরণ করার জন্য আমি সকল ব্যবস্থাই করতেছি। তোর ছেলেরও অবশ্য শিক্ষা হওয়ার দরকার আছে। এইরকম ছেলে মেয়েদের ভাগ্যে আসলে এইরকমই হওয়া উচিত। আব্বা একটা কাজ করো, তোমার যত জামা কাপড় ওষুধ পানি আছে সব একটা ব্যাগে গোছগাছ করো। কালকে সকালে একটা জায়গায় যাইতে হইব। কাপড় চোপড় ওষুধপত্র সব একটা ব্যাগের ভিতরে ঢুকামু। কেন, কই যামু বাবা? সকালবেলা তোমারে বৃদ্ধাশ্রমে রাখতে যামু, এই বাড়িতে তোমার আর থাকতে হইব না। কি বললি বাবা, আমারে তুই বৃদ্ধাশ্রমে রেখে আসবি? কিসের জন্য বাবা, আমি কি এমন অপরাধ করছি? আরে বাবা রে, তুমি বুঝতেছো না, তোমার জন্য আমাদের সংসারে অশান্তি লেগে রইছে। আমার বউ চাইতেছে না তুমি এই বাড়িতে থাকো। আমার বউ তো শেষমেশ রাগ করে বাপের বাড়িতে চলে গেছে, সাথে আমার পোলাটারও নিয়ে গেছে। আমি আমার বউ বাচ্চা ছাড়া কেমনে থাকবো? তাছাড়া তোমার তো বয়স হয়ে গেছে, এখন এই বাড়িতে থাইকা তোমার অশান্তি করার কোনো দরকার আছে? এর চেয়ে ভালো তুমি বৃদ্ধাশ্রমে যাও, ওইখানে তোমার মতো অনেক মানুষ আছে, ওইখানে তুমি হাইসা খেলা তোমার।